আবির। আপনারা জানেন 0-0 গোল সমাপ্ত হয়, ট্রাইফাকের আশ্রয় নিয়েছি আমরা এবং শট নিচ্ছেন আবির। আবির শট করলেন এবং গোল, এবং গোল। আপনারা জানেন এই আবির যমুনার তীব্র গতিসম্পন্ন খেলোয়াড় এবং উনি গোল করে কিন্তু সেটা প্রমাণ করলেন। এই পাশ থেকে সবাই চেপে যান, এই পাশ থেকে সবাই চেপে যান, এই পাশ থেকে সবাই চেপে যান। দ্বিতীয় গোল নেবেন বুড়িগঙ্গার পক্ষে মেহেদী হাসান মুকুল। শট করলেন এবং রক্ষা করে দিলেন লিওন মির্জা। লিওন মির্জা কিন্তু প্রমাণ করলেন উনি খুব উঁচু মানের একজন গোলরক্ষক। এবার শট নিচ্ছেন যমুনার পক্ষে উজ্জ্বল। উজ্জ্বল শট নিচ্ছেন, প্রস্তুত গোলরক্ষক মুয়াজ্জেম। ইতিমধ্যে যমুনা কিন্তু 1-0-তে এগিয়ে গেছে। শট করবেন উজ্জ্বল যমুনার পক্ষে, দেখে নিচ্ছেন চারদিক, শট করলেন এবং গোল! যমুনা 2-0 গোলে এগিয়ে গেছে। দেখা যাক বুড়িগঙ্গার কি হয়। জয়ের দাড়ি পাল্লা কিন্তু অনেকটা যমুনার দিকে নুয়ে পড়েছে। শট নিবেন মানিক বুড়িগঙ্গার পক্ষে। এই শটেই কিন্তু নির্ধারণ হয়ে যাবে আজকের ফাইনালে বিজয়ী কে। শট নিচ্ছেন মানিক, শট করলেন এবং গোল! মানিক কিন্তু গোল করে বুড়িগঙ্গার শেষ আশা জিরিয়ে রাখলেন। দেখা যাক এখন কি হয়। 2-1 গোলে, 2-1 গোলে খেলা এই অবস্থায় আছে।
গোল হলে ওরা জিতছে। হ্যাঁ আর মিস হইলে।
হ্যাঁ হ্যাঁ, এবারে জাকির শট করলেন এবং গোল! এবং যমুনা, এবং যমুনা 3-0 গোলে এগিয়ে গেল। যমুনা 3 গোলে এগিয়ে আজকে জয়লাভ করলো যমুনা, যমুনা, যমুনা। পদ্মা মেঘনা যমুনা বুড়িগঙ্গা, কিন্তু যমুনায় শেষ শেষ জয়। আপনাদের।